আসসালামু আলাইকুম। আমরা ঢাকা বোর্ড 2023 সালে ভেক্টর অধ্যায় থেকে আসা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো আমরা আগে সমস্যাটা পড়ে নিই, দেখি সমস্যায় কি বলা হয়েছে। একটি গাড়ির পিছনের গ্লাস ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো। সো গাড়িটার পিছনের যে গ্লাস বা কাচটা আছে এটা ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো, এটা দেওয়া আছে। গাড়িটি ভি ভেক্টর সমান 18 I cap বেগে একটি রাস্তায় চলছিল। গাড়িটা একটা রাস্তায় চলছে ভি ভেক্টর সমান 18 I cap বেগে। হঠাৎ বৃষ্টি you vector সমান -12 জে ক্যাপ বেগে পড়া শুরু হলো। তাহলে বৃষ্টির বেগটা দেওয়া আছে, বৃষ্টি কত বেগে পড়ছে। তাহলে আমি যদি একটু ডায়াগ্রামেটিক্যালি চিত্র আকারে জিনিসটাকে আঁকি, গাড়িটা যাচ্ছিল এক্স অক্ষ বরাবর, তার বেগ V vector equals to 18 I cap, আর বৃষ্টি উপর থেকে নিচের দিকে পড়ছিল you vector সমান -12 জে ক্যাপ। এটা হচ্ছে ইনফরমেশন দেওয়া। এরপর বলেছে গাড়ির সামনের গ্লাসে বৃষ্টি কত বেগে পড়বে। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে গাড়ির যে সামনের গ্লাসে বৃষ্টি কত বেগে পড়বে সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি গ নাম্বারের সমাধানটা দিয়ে শুরু করি, গ, এখানে গাড়ির বেগ ভি ভেক্টর সমান 18 I cap, বৃষ্টির বেগ U vector equals to -12 J cap. এখন আমার লাগবে হচ্ছে গাড়ির সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ। তাহলে গাড়ির সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ। এখন দেখেন গাড়ির সাপেক্ষে কার বেগ, বৃষ্টির আপেক্ষিক বেগ। তাহলে বৃষ্টির আপেক্ষিক বেগ গাড়ির সাপেক্ষে U vector minus V vector. যার সাপেক্ষে আপেক্ষিক বেগ নির্ণয় করতে হয় তাকে অ্যাকচুয়ালি বিয়োগ করতে হয়। তাহলে বৃষ্টির আপেক্ষিক বেগ গাড়ির সাপেক্ষে, so U vector minus V vector. তাহলে ইউ ভেক্টরটা হচ্ছে -12 জে ক্যাপ আর minus V vector minus 18 I cap. তাহলে আপেক্ষিক বেগের মান, এই মানটা হবে root over 12 square plus 18 square. আর আমি যদি 12 স্কোয়ার প্লাস 18 স্কোয়ারকে মানটা নির্ণয় করে ফেলি, রুট ওভার 21.633।
Metre per second. তাহলে আমরা বলতে পারতেছি গাড়ির সামনের গ্লাসে 21.633 মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টিটা পড়বে। গ নাম্বার হয়ে গেল। এবার আসি আমরা ঘ নাম্বার প্রশ্নটায়। উদ্দীপকের গাড়ির পিছনের গ্লাস বৃষ্টিতে ভিজবে কিনা গাণিতিক বিশ্লেষণপূর্বক মতামত দাও। তাহলে এইটা ভালো মতো বোঝার জন্য আমরা আগে একটু গাড়ির পিছনের গ্লাসটা আসলে কিভাবে আছে সেটা একটু বুঝতে হবে আমাদেরকে। তো এটা যদি গাড়ির ছাদ হয়ে থাকে, গাড়ির পিছনের গ্লাস ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো। তাহলে আমাদের যে ছাদটা আছে এই ছাদের সাথে পিছনের যে গ্লাসটা এইটা 30 ডিগ্রি কোণে হেলানো। সো এইটা আমাদের গাড়ির পিছনের গ্লাস, এই অ্যাঙ্গেলটা 30 ডিগ্রি। সো গাড়ির পিছনটা যদি আমরা এইভাবে চিন্তা করি, সো এই যে পিছনটা, এই যে আমার গাড়িটা যদি এরকম হয়, এখানে চাকা আছে, তাহলে দেখেন গাড়ির পিছনের গ্লাস ছাদের সাথে 30 ডিগ্রি কোণে হেলানো। জিজ্ঞেস করা হয়েছে যে গাড়ির পিছনের গ্লাস বৃষ্টিতে ভিজবে কিনা, গাণিতিক বিশ্লেষণপূর্বক মতামত দাও। এখন খেয়াল করেন, বৃষ্টিটা যদি এই যে অনুভূমিক রেখার সাথে 30 ডিগ্রি থেকে বেশি কোণে পড়ে তাহলে পিছনের গ্লাস ভিজবে। আর যদি অনুভূমিকের সাথে 30 ডিগ্রির কম কোণে পড়ে তাহলে কিন্তু পিছনের গ্লাসটা ভিজবে না। আপনারা জাস্ট এই চিত্রটা থেকেই দেখেন, আমি একটু দেখাচ্ছি। আমি দুটো রেখা টানি, রেখা টানলেই বুঝে যাবেন। আমার উপর থেকে আমি যখন রেখা টানবো, এখান থেকে let's say একটা রেখা টানবো আমি জাস্ট 30 ডিগ্রি, আমরা এই 30 ডিগ্রি সমান করে একটা রেখা টানবো। তাহলে রেখা দুইটা কি হয়ে যাবে? প্যারালাল হয়ে যাবে। ঠিক 30 ডিগ্রি রেখা টানলে সেটা কি হয়ে যাবে? প্যারালাল হয়ে যাবে, এই দুইটা রেখা প্যারালাল হয়ে যাবে। এখন যদি 30 ডিগ্রির কম হয়, মানে হচ্ছে একটা রেখা আঁকি 30 ডিগ্রির কম, এই নীল রঙের রেখা, তাহলে এই নীল রঙের রেখা কখনোই নিচের গাড়ির যে ছাদ আছে, ছাদের সঙ্গে যে পিছনের গ্লাস আছে, পিছনের গ্লাসকে এই নীল রঙের রেখাটা ভিজাতে পারবে না। কিন্তু অ্যাঙ্গেলটা যদি 30 ডিগ্রির বেশি হয়, তাহলে অ্যাঙ্গেলটা দেখেন 30 ডিগ্রির বেশি করে দিলাম, তাহলে কিন্তু এই যে পিছনের যে গ্লাস সেটা বৃষ্টিতে ভিজবে। তাহলে আমাদের অ্যাকচুয়ালি যেটা বের করতে হবে সেটা হচ্ছে বৃষ্টিটা অনুভূমিক রেখার সাথে কত কোণে পড়ছে। আপনি চাইলে উলম্ব রেখা দিয়েও ম্যাথটা করতে পারেন, যেহেতু কোণটা এখানে অনুভূমিক রেখার সাথে দেওয়া আছে সেহেতু আমি অনুভূমিক রেখা দিয়ে করব। তাহলে আমরা আগে এখানে বলে নেই, বৃষ্টি ছাদের সাথে বা অনুভূমিক রেখার সাথে 30 ডিগ্রি এর বেশি কোণে পড়লে পিছনের গ্লাস বৃষ্টিতে ভিজবে। তারপর কোশ্চেন হচ্ছে বৃষ্টিটা কত কোণে পড়তেছে অনুভূমিক রেখার সাথে। তাহলে দেখেন আমাদের গাড়ির বেগ ছিল ভি ভেক্টর 18 I cap, বৃষ্টির বেগ ছিল you vector সমান -12 জে ক্যাপ, আর আপেক্ষিক বেগটা ছিল U vector minus V vector, এটা ছিল আমাদের আপেক্ষিক বেগ। তাহলে U vector minus V vector যদি করি, মাইনাস ভি ভেক্টর এদিকে চলে আসবে, এটা মাইনাস ভি ভেক্টর সমান -18 I cap. তাহলে এখন লব্ধি যে বেগটা আছে, এই লব্ধি বেগটা আমাদের এই যে এটা হবে, এটা হচ্ছে আমাদের U vector minus V vector, মানে হচ্ছে বৃষ্টির আপেক্ষিক বেগ কার সাপেক্ষে, গাড়ির বেগের সাপেক্ষে। তাহলে আমাকে বের করতে হবে কিন্তু অনুভূমিকের সাথে কোনটা, উলম্বের সাথে কোনটা নির্ণয় করছি না। তাহলে অনুভূমিক রেখার সাথে কোণ যদি এটা থিটা হয়ে থাকে, আমাদের এখান থেকে ট্যান থিটা ইকুয়ালস টু, এই থিটা কোণের জন্য লম্ব হচ্ছে আমার এইটা, এই লম্বের মান কত 12, ভূমি হচ্ছে আমার এইটা, ভূমির মান কত 18। তাহলে ট্যান থিটা সমান 12 বাই 18 বা theta equals to tan inverse 2 by 3। তাহলে থিটার এর মানটা আমরা একটু বের করে নিব, shift tan 2 divided by 3, থিটার মানটা আসতেছে 33.7 ডিগ্রি, যেটা অ্যাকচুয়ালি 30 ডিগ্রির থেকে বড়, যেটা একটু আগে বলছিলাম। তাহলে যদি আমাদের যে বৃষ্টিটা এইটা এই ছাদের সাথে 30 ডিগ্রির থেকে বেশি কোণে পড়ে, এখানে আছে কত 30 ডিগ্রি কোণে হেলানো, এর থেকে বেশি কোণে পড়লেই তো ছাদের মধ্যে ডিরেক্টলি পড়বে। তাহলে আমরা বলতে পারবো উদ্দীপকের গাড়ির পিছনের গ্লাস বৃষ্টিতে ভিজবে। তাহলে এই ছিল আমাদের অ্যাকচুয়ালি ম্যাথটা। ওকে, আসসালামু আলাইকুম।